দেখো লেকচার ফাইভে দেওয়া আছে one by one into three plus one by three into five plus dot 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 এত ইকুয়াল টু এত, গাণিতিক আরোহ পদ্ধতির সাহায্যে প্রমাণ করতে বলেছে। তাহলে আমরা প্রথমত কি করব, এন সমান ওয়ান প্রমাণ করব, এন সমান এম প্রমাণ করব, এন সমান এম প্লাস ওয়ান, এই তিনটা পার্ট বা তিনটা ধাপ আমরা প্রমাণ করব। ওকে, প্রথম ধাপে আছে এন সমান ওয়ান, তাহলে আমি এটাকেই দিলাম সমীকরণ নম্বর হচ্ছে এক। তাহলে আসো এন সমান ওয়ান হলে কি করব, এক নং এর বাম পক্ষ, এর বাম পক্ষ, দেখো বাম পক্ষের পার্টটা কিন্তু এটা দেওয়া আছে, তাহলে আমরা এন এর জায়গায় শুধু ওয়ান বসাবো, two into one minus one, এখানে আছে টু ইন্টু ওয়ান প্লাস হচ্ছে ওয়ান, একটু যোগ বিয়োগ করো, ওয়ান বাই দুই একে দুই, দুই থেকে এক বিয়োগ করলে ওয়ান হয়, দুই একে দুই, দুই এর একে যোগ করলে কত আসে, থ্রি আসে, ওয়ান ডিভাইডেড কত আসলো, থ্রি আসলো। এটা কিন্তু বাম পক্ষ আসলো। এবার ডান পক্ষ বসাবো সরাসরি আমরা, ডান পক্ষে মানটা দেওয়া আছে এইটা, তো এন এর জায়গাতে আমরা বসাবো one, two into one plus one, one by কত আসতেছে, থ্রি আসতেছে। তাহলে দেখো তো এখানে ওয়ান বসার কারণে মানটা ওয়ান আসছে, এখানে ওয়ান বসার কারণে মানটাকে সরি ওয়ান বসার কারণে মানটা ওয়ান বাই থ্রি আসছে, এখানে ওয়ান এন সমান ওয়ান বসার কারণে মানটা কিন্তু ওয়ান বাই থ্রি আসছে। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ মিলে গেছে। তাহলে এটা যদি মেলে আমরা লিখতে পারি সুতরাং এন সমান একের জন্য সমীকরণটি বা উক্তিটি সত্য, সমীকরণটি সত্য হবে। তাহলে আমরা এন সমান ওয়ান এই ধাপটি প্রমাণ করে ফেললাম। এবার আমরা ধাপ প্রমাণ করব এন সমান এম। তাহলে দেখো তো ধরি এন সমান এম হলে এক নং সত্য হবে যদি, তাহলে তুমি শুধু নর্মালি এন এর জায়গায় এম বসে দিবা। তাহলে দেখো তো one by one into three, one by three into five plus dot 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 plus one by two m minus হচ্ছে ওয়ান, এখানে হচ্ছে টু এম প্লাস হচ্ছে ওয়ান ইকুয়াল, তাহলে এম এর জায়গা এন এর জায়গা এম হবে টু এম প্লাস ওয়ান হবে। এটার নাম দিলাম আমরা সমীকরণ নম্বর হচ্ছে দুই। ওকে, এইটুকু বুঝতে কারো অসুবিধা আছে? আচ্ছা, এখন আমরা তিন নম্বর ধাপ এন সমান এম প্লাস ওয়ান এটা আমরা প্রমাণ করব।
এন সমান এম প্লাস ওয়ান হলে এক নং সত্য হবে যদি, তাহলে আমরা এখানে মানটা বসে নেব। দেখো তো মানটা বসাও। আচ্ছা দেখো মানটা বসাও, one by one into three, one by three into five plus dot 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 plus one divided, আচ্ছা two n minus one, n এর জায়গাতে আমরা কি বসাবো? এম প্লাস ওয়ান বসাবো। তাহলে তোমরা একটু সাইড করে ক্যালকুলেশনটা করে নিবা। এন এর জায়গাতে এরকম করে নেবা এম প্লাস ওয়ান মাইনাস হচ্ছে ওয়ান, তো টু এম প্লাস টু, দুই থেকে এক বিয়োগ করলে কিন্তু ওয়ান থাকে, তো টু এম প্লাস ওয়ান হচ্ছে প্রথমটা, টু এম প্লাস ওয়ান। আবার এখানে যদি আবার বসাও এম প্লাস ওয়ান, তাহলে দেখো তো প্লাস হচ্ছে one, two m plus two আর একে যোগ করলে থ্রি হয়, তাহলে টু এম প্লাস হচ্ছে থ্রি ইকুয়াল। এখানে যদি বসাও এটা হবে এম প্লাস ওয়ান, এখানে বসালে টু এম প্লাস ওয়ান আর ওয়ানে যোগ করলে টু এম প্লাস টু আর একে যোগ করলে থ্রি, তাহলে টু এম প্লাস হচ্ছে কিন্তু থ্রি হচ্ছে। আমি যদি এন এর জায়গাতে এম প্লাস ওয়ান বসাই, দুই দ্বারা গুণ করার সাথে এক যোগ করলে এটা আসতেছে, এটার নাম সমীকরণ নম্বর দিলাম আমরা হচ্ছে কত থ্রি। এইটুকু বুঝতে কি কারো অসুবিধা আছে? বিগত অঙ্কের মতোই। তিনের এখন বাম পক্ষটা নিবা, এই যে বাম পক্ষ থাকবে এটা সমীকরণ নম্বর দুইয়ের উভয় পাশে আমরা যোগ করে দেব, এই পাশে যোগ করো এই পাশে যোগ করো। তাহলে আমরা প্রথমত এখানে যোগ করে দেব one divided two m plus one two m plus three, দুই নং এর উভয় পাশে যোগ করি, ঠিক আছে? তাহলে তুমি যোগ করে নাও, এখানে আছে one by one into three, one by three into five dot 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 plus one by two m minus one two m plus one, তাই না? এটা যোগ করে দাও, এটা one by two m plus one আর একটা হচ্ছে টু এম প্লাস হচ্ছে থ্রি ইকুয়াল। আমরা এখন ডান দিকে যোগ করে দেব, এই পাশে আছে কত এম ইকুয়াল, এম এর নিচে আছে কত two m plus one plus one by, যোগ করতেছো কিন্তু এটা, তাহলে লেখো two m plus one two m plus three.
আচ্ছা, এখন তোমরা কি কাজ করবা যে এই ডান পক্ষ ক্যালকুলেশন করে তিনের ডান পক্ষটা মিলাবা। ওকে, তাহলে আমরা এখানে লসাগু করতে পারি। যদি তুমি লসাগু করো two m plus one two m plus three হবে, two m plus one two m plus হচ্ছে থ্রি, এটা এটা ক্যান্সেল, এম দ্বারা গুণ করলে কি হবে two m square plus three m, এটা এটা ক্যান্সেল থাকে শুধু ওয়ান। এখন তুমি মিডল টার্ম করতে পারো, দুই একে কত হয় দুই, তাহলে টু এম স্কোয়ার প্লাস দেখো টু এম প্লাস হচ্ছে এম প্লাস হচ্ছে ওয়ান ডিভাইডেড কত হচ্ছে two m plus one two m plus হচ্ছে থ্রি। আচ্ছা, এখন আমরা এখানে আসতে পারি, টু এম যদি কমন নাও থাকতেছে শুধু m plus one, one common নিলে থাকতেছে এম প্লাস ওয়ান, ডিভাইডেড থাকতেছে two m plus one by হচ্ছে টু এম প্লাস থ্রি। আচ্ছা দেখো তো আমরা two m plus one two m plus one এটি কিন্তু কেটে যাবে, থাকবে শুধু এম প্লাস ওয়ানের নিচে টু এম প্লাস থ্রি। আমরা এখানে ময়ে উঠে গেলাম, তাহলে থাকতেছে শুধু এম প্লাস ওয়ান বাই হচ্ছে টু এম প্লাস থ্রি। আমরা একবারই লিখে ফেললাম। দেখো তো এই মানটা কিন্তু এটা মিলে গেছে, যা তিন নং এর অনুরূপ, যা তিন নং এর অনুরূপ। ওকে, আচ্ছা এখন তুমি বাংলা লেখাটা লিখে নিতে পারো। এন সমান কি হলে, এন সমান এম সত্য হলে এন সমান এম প্লাস ওয়ান সত্য হবে, সত্য হবে। এখন ওই বাংলা লেখাটা তোমরা লিখে নেবা যেটা গত অঙ্কে লেখা আছে যে গাণিতিক আরোহ বিধি অনুসারে সকল এন বিলংস টু এন এর জন্য উক্তিটি সত্য হবে, প্রমাণিত হবে। কারো কি বুঝতে অসুবিধা আছে? অঙ্কটা পারবে না? আচ্ছা, আমাদের এই প্যাটার্ন অঙ্ক আজ থেকে শেষ হয়ে যাবে, নেক্সট প্যাটার্নের অঙ্ক চলে আসবে দ্বিপদী বিস্তৃতি ধারায় কিভাবে অঙ্কগুলো ভাঙানো যায়। ওকে।